আসসালামু আলাইকুম, বরাবরের মতো মীর ডোর থেকে আমি আপনাদেরকে বলতেছি মীর হামিম। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই জানেন যে আমরা মূলত দরজা, পাল্লা, চৌকাঠ এগুলোর ভিডিও দিয়ে থাকি। আজকে আপনাদেরকে দেখাবো মূলত চৌকাঠের ভিডিও। জানেন যে আমরা মূলত সব কাঠের চৌকাঠই বিক্রি করি, মেহগনি থেকে শুরু করে লোহা কাঠ, শিলকড়ি কাঠ, সেগুন কাঠ, বার্মাটিক সেগুন কাঠ, সব চৌকাঠই আমরা বিক্রি করে থাকি, পাল্লা বিক্রি করে থাকি। তো আজকে আপনাদের দেখাবো আমি চিটাগং শিলকড়ের যে চৌকাঠ। মূলত যে চৌকাঠগুলো আপনারা দেখতেছেন এগুলো হচ্ছে চিটাগং শিলকড়ের চৌকাঠ, 100% শাড়ি, এক চুল পরিমাণ পল থাকবে না। এমনকি বাজার সাইজ যেটা 5.75 1.25 ইঞ্চি যে পাল্লা চৌকাঠটা আপনারা দেখতেছেন, 3.5 ফিট, 3 ফিট, 2.5 ফিট, যে কোনো ধরনের সাইজ আপনারা নিতে চাইলে অবশ্যই আমি দিতে পারবো। এটা মূলত আমরা পাহাড়ি থেকে এগুলা গাছ, গোল গাছ নিয়ে আসি, আমাদের নিজস্ব মিল দ্বারা চিড়ে তারপর যে যেভাবে সাইজ চাই অবশ্যই সেভাবে দিতে পারি। সেক্ষেত্রে দাম আলোচনার সাপেক্ষে অবশ্যই হয়। তো মূলত আমরা যে সাইজটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে 3.5 ফিট, 3 ফিট, 2.5 ফিট, মানে 3 ফিট নেই, 3.5 ফিট, 2.5 ফিট। তো থিকনেসের দিক থেকে অনেকে চান পাকা 6, পাকা 2.5, তো সেক্ষেত্রে দেওয়া যাবে, দাম কম বেশি হবে। তো মূলত এখন যে মানে সাইজটা আমাদের কাছে আছে 2.25 5.75 বাজার সাইজ যেটা অ্যাভেলেবেল, যেটা রানিং, এই সাইজটা আপনারা দেখতেছেন, এই সাইজটা আমরা বিক্রি করি মাত্র 4800 টাকা। এটা চিটাগাংয়ের শিলকড়ই। যদি লোকাল শিলকড়ই হতো সেক্ষেত্রে 3500 3800 হতো, কিন্তু সেটা আমরা বিক্রি করি না। আমরা চিটাগং শিলকড়ই ছাড়া আমরা অন্য কোনো চৌকাঠ বিক্রি করি না। যে যেভাবে চাইবেন অবশ্যই আমরা দিতে পারবো। আপনাদের চাহিদার উপরে আমাদের আসলে কাজটা করা হয়, কারণ চাহিদা যতটা ভালো হবে ততটা দাম বাড়বে, চাহিদা যতটা কম হবে ততটা দাম কমবে। কারণ হচ্ছে ভালোরও শেষ নেই, আবার খারাপেরও শেষ নেই। তো ভালোটা নিতে গেলে অবশ্যই দাম দিয়ে নিতে হবে। এই যে দেখতেছেন ব্যাক সাইডে কালি দেওয়া, এটা মূলত আমরা ফ্রি দিয়ে থাকি, আপনারা চাইলে অবশ্যই আমরা দিতে পারবো। 100% শাড়ি কাঠের উপরই ব্যাক সাইডে কালি দিয়ে মাত্র 4800 টাকার ভিতরে আপনারা নিতে পারবেন। তো আলোচনার সাপেক্ষে অবশ্য দাম কম বেশি আছে। আর যে আপনারা ফাইবারটা দেখতেছেন আসলে চিটাগং শিলকড়ই ছাড়া এরকমের ফাইবার, এরকম গর্জিয়াস ফাইবার কোনো মানে অন্যান্য শিলকড়ই কাঠে হবে না। লোকাল শিলকড়ই কাঠে এতটা ফাইবার আপনারা মানে কখনো পাবেন না। কারণ হচ্ছে এটা চিটাংয়ের মাল দেখে, এটা 100% শাড়ি দেখেই এত সুন্দর একটা গর্জিয়াস ফাইবার দ্বারা এটা তৈরি হয়েছে। তো যাই হোক, আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান মাত্র 4800 টাকার ভিতরে নিতে পারবেন। আলোচনা সাপেক্ষে দাম অবশ্যই কম বেশি আছে। যদি আপনারা সেক্ষেত্রে পাকা 2.5, পাকা 6 চান, দাম আরও বাড়বে, সেক্ষেত্রে 5.5 পর্যন্ত চলে যাবে। তো মূলত আমরা এই বাজার সাইজটা যেটা, এটা মাত্র 4800 টাকার ভিতরে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরকমের ব্যাক সাইডে কালি সহকারে ফ্রি, কালিটা ফ্রি দিয়ে থাকি। এরকম চাইলে অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।